আমি চাকরিটা ছাড়ছি শুধু আপনাদের জন্য।
চাকরি ছাড়ছো আমার জন্য, কিন্তু আরশ খানের ছবি দেখা ওকে। ও বুঝছি,
বলেন কি?
কামানোর ধান্দা।
फंस गया सी एम।
এরা দেখে রান, আপনি দেখেন আরশ খান।
ये कोई तरीका है भीख मांगने का?
আমি চাকরিটা ছাড়ছি শুধু আপনাদের জন্য, কারণ আপনারা দেখতেছি অনেক ভালোবাসা দিতেছেন।
ভালোবাসা দিছি বুঝলাম, কিন্তু আর আরশ খান আলাদা ছবিতে।
लगा मेरा मजाक।
মেয়েদের মতো কি পিছনে লাননি? পিছনে লান নাকি? এ দেখে লান পাঁচশো, বুঝলান পাঁচশো, খুলালান পাঁচশো, পিছনে লান।
মনে হয় না সৃষ্টিকর্তা কোনোদিন আমাকে ক্ষমা করবে, কারণ তারই হয়ে তারই ঘরে তাকে নাচে তার তৈরি করা কোনো এক মায়াবতীকে চেয়েছি বহুবার।
আচ্ছা তুই গিয়ে নাকি বুঝলাম না কিছু। তুই হিসাবে কোনো মাইয়া রে, তুই সব আরশ খান রে, মানে প্রতিটা ভিডিওতে তোর আরশ খান ভালোবাসা এইটা সেইটা হয়তো আরশ খানের দেই, তাহলে তুই গিয়ে মনে হয় পিছনে লাও না।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তুই সবই মাইয়া কো, তুই সব আরশ খান রে, বুঝো না।
আজ থেকে ভুলে যাব আপনাকে, ভুলে যাব আপনার রেখে যাওয়ার স্মৃতিগুলোকে। আপনি তো আমাকে অনেক আগে গেছেন ভুলে, তাই তো নতুন করে অন্যের সংসার জীবনে পা রাখলেন।
কেন ভাই, তোর পিছনে কি টাকা দেয় নাই? না দিলে আমাদের সমস্যা আমি এনে দেবো।